35, মাত্র মাত্র 35, যে মাত্র 35,000 টাকা।
মাত্র 35, ষাঁড় বাছুর সহ। দর্শক দেখেন, দক্ষিণ এলাকার গরু চোখে পানি চলে আসবে দেখার পরে।
হ্যাঁ
দর্শক আজকের আকর্ষণীয় অফার, বকনা বাছুর সহ গাভী মাত্র 37,000 টাকায়।
37। এইটা 43-এর গরু 40,500। এইটা হচ্ছে 44-এর গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা করলে 40,500। এই যে 45,000 টাকার গাভী বাচ্চা 40,500। এটা 37-এর গাভী বাচ্চা 40,500। এটা 44-এর গাভী বাচ্চা 40,500।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে 19 নভেম্বর 2025 রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক ফখরুল ভাই কিন্তু প্রতিনিয়ত বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে। তো বরাবরের মতো দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশ কিছু গরু আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে গাভী বাচ্চার ব্যবসা তো আর করবেন না, তাই না? আজকে সব ষাঁড় গরু।
গাভী বাচ্চার ব্যবসা গত ভিডিও আমি বললাম যে গাভী বাচ্চার ব্যবসা আপাতত করব না, আর করলেও ভালো ভালো মানের কয়েকটা দিব, ষাঁড়ের ব্যবসা করবো, তাই বললাম না।
জি
মাল ম্যানেজ করতে যে গ্রামে যে দেখি যে আজকের আপনার জায়গায় আইডিয়া গরুর যে দাম ছাড়ছে, তো ওই মাল এনে যদি আমি ভিডিওতে ছাড়ি, ওই জায়গা থেকে অনেক দামে কিনতে এনে তো আমার সেই দামে বিক্রি করতে হবে, তাহলে তো কোনো পার্টিতে এ মাল নেবে না।
হুম হুম কেন নেবে না?
না, যেহেতু দাম বেশি, এ ষাঁড় গরু কিনবো কেন? হ্যাঁ
আর গ্রামে তো দক্ষিণ এলাকার দিকে তো মনে করেন যে এই যে কাবু কাবু গরুগুলো, এগুলো তো মানে খাবারের কষ্ট, সামনে শীতকাল, এই জন্য মনে হয় ছেড়ে দিচ্ছে এগুলো দ্রুত, না?
হ্যাঁ, এই জন্য, হ্যাঁ এই জন্য চিন্তা করলাম যে তাহলে ষাঁড় গরু আর কিনবো না, আজকের বড় ফ্রেম দেখে কিছু গাভী বাচ্চা ম্যানেজ করেছি।
আচ্ছা, রেট তো কম আছে মনে হয় না?
গত ইসের ছিল তো ফ্রেমগুলো একটু ছোট ছিল, কিন্তু এ লটের ফ্রেম হচ্ছে খুব ভালো।
জি।
8টা গাভী বাচ্চা, 4টে ষাঁড় বাচ্চা কোলে, 4টে বকনা বাচ্চা কোলে। হ্যাঁ আজকে ফ্রেমগুলো খুব ভালো আছে, বাচ্চাগুলো বড় আছে। হ্যাঁ সেই জন্য
তা মোটামুটি সামনে তো শীতকাল, আজকে কি গরুর দাম তো কম আছে নাকি?
গরুর দাম কম আছে মোটামুটি, যেরাম বিক্রি হচ্ছে এরামই চলতেছে। হ্যাঁ যে
আচ্ছা আসেন আমরা একটু দেখি। শুরুতে দেখতে পাচ্ছি একটা গাভী, সাথে একটা বকনা বাচ্চা।
হ্যাঁ আগের লটে তো দেখলেন এই যে গাভীটা কত ভালো, আড়ে টাড়ে এই যে বাচ্চা ভালো, বুঝছেন।
হুম,
এটার দাম সাইজ হচ্ছে আপনার 44, দাঁত হচ্ছে 8টা, বাচ্চার বয়স 4 মাস, 44 চাইছি।
দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? কত হলে দিবেন আজকে?
এটা আজকের দেব হচ্ছে আপনার জায়গায় 42।
কম কত ভাই? 40-এর নিচে বলেন ভাই, একবারেই নিচে চলে আসেন।
না আচ্ছা 40 একবার যান, আপনি বলেছেন প্রথম বিসমিল্লাহ।
39,000 টাকা করে দেন, একবারে 39 দেন দেন,
না 39 করা যায় না, 39 করা যাবে না, 40 একবারে।
39,500 করেন।
আচ্ছা 39,500।
39,500 টাকা বকনা বাছুর সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কি আছে ভাই? এদিকে দেখতে পাচ্ছি শুকনা হাড্ডি ষাঁড় গাভী, সাথে হচ্ছে একটা বকনা বাচ্চা।
জি আজকের, হ্যাঁ আজকে ফ্রেম দেখেছেন গরুগুলো, গেল ট্রিপের গরু আর আজকে তা অনেক পার্থক্য আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। মাথার একটু ঘোরায় দেন তো ভাই।
হ্যাঁ গত ইসের গরু দাঁত হচ্ছে আপনার জায়গায় 8খান, বাচ্চার বয়স 4 মাস, এটা সাইজ 48, আজকে দেব হচ্ছে 45,
গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন চাচ্ছেন? কত হলে দেবেন আজকে? কম কত?
আচ্ছা 44.5, 44 না, একবারে বাটার 43 না না।
40 করেন, 40 করেন, 40 করা যাবে না ভাই? কত করা যাবে একবারে বাটার রেট? তার কমান হবে না, তার কমান হবে না। হ্যাঁ ভাইজান, এদিকে একটা গাভী সহ বাচ্চা।
জি ভাইজান। হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা, আটখান ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 4 মাস, গায়ে বাচ্চা সাইজ হচ্ছে 48।
গাভীর দাঁতে কয়খান? আটখান। বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন চাচ্ছেন? কত হলে দেবেন আজকে?
আজকের এর দেব হচ্ছে 45।
কম কত ভাই? আজকে রেট বেশি হচ্ছে না ভাই?
রেট বেশি হচ্ছে না, আপনি বুঝতেছেন না, আগে গল হয়েছে যা করেছেন, আজকের এর ফ্রেমগুলো কি বড় ফ্রেম, বিচা বাচ্চাও বড়, গল হয়েছে তো গুঁড়ো গুঁড়ো বাচ্চা ছিল।
বড় বড় ফ্রেম, এই জন্য দাম বেশি। আচ্ছা আচ্ছা, একবারে কত কত করে দেবেন একবারে?
একবারে 44।
তার কমান হবে না?
আচ্ছা 43.5।
43 করেন যান।
আচ্ছা 43।
43,000 টাকা ষাঁড় বছর সহ গাভী। ভাইজান, এদিকে একটা গরু দেখতে পাচ্ছি ভাই, গরুটা দেখেই আমার চোখে পানি চলে আসে ভাই।
জি ভাইজান। মা কেন, কারণ কি?
এর অবস্থাটা কি তাই কোন দি?
অবস্থাই তো ভালো।
ভালো অবস্থা,
হ্যাঁ, এর অবস্থাই তো ভালো। হচ্ছে ষাঁড় বাচ্চা কোলে দুইখান দাঁত বয়স।
কিন্তু ভাই এর যে মানে শরীরের যে অবস্থা, এ দেখেই কান্না চলে আসছে
হ্যাঁ, শরীরের অবস্থা দক্ষিণে গরু নাম বলেছে কি,
ভাই। এটা আজকে একদম পানির রেটটা বলে দেন
একদম পানির রেট সাতাম 42 টানা পানির রেট এক, তাই তোমার চলে না।
একবারে, কোনো কথা হবে না, কোনো সুপারিশ চলবে না। 500 টাকা লাভে এই গরুটা একজন ভালো মানুষের হাতে দিয়ে দেন, সে নিয়ে পাইলে বসে এর একটু শান্তি দিক।
ষাঁড় বাচ্চা সহ এই গাবিটা মাত্র 35, মাত্র মাত্র 35, যে মাত্র 35,000 টাকা।
মাত্র 35, ষাঁড় বাছুর সহ। দর্শক দেখেন, দক্ষিণ এলাকার গরু চোখে পানি চলে আসবে দেখার পরে।
হ্যাঁ, মাত্র 35।
আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে একটু ভালো মন্দ খাওয়াবেন ভাইজান।
জি জি ভাইজান।
তারপর দেখতে পাচ্ছি এদিকে একটা বকনা আর একটা ষাঁড় বাছুর।
বকনা না, ওই ষাঁড় বাচ্চার মা ও, এই ষাঁড়ের মা হইতি 4 দাঁত বয়স।
তা বুঝলাম না ভাই, ধর আমি তো ভাবছি যে মনে হয় এটা বকনা আর এটা ষাঁড়।
এই তো, এইটাই তো ঠেকতেছে, ওইটা এর মা হইতি 4 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা মা দে সাদে একই রকম হয়ে গেছে।
বলেন কি ভাই, 4 দাঁত বয়স, ভাই বোনের মতো মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, গায়ে বয়স হচ্ছে 48, 46,
গাই বাছুর কত চাচ্ছেন? কত হলে দেবেন আজকে? কম করে দেন, একবারে পানি রেট বলে দেন ভাই,
পানির রেট হচ্ছে 45।
তার কমার হবে না।
আচ্ছা 44 যান, 44। হ্যাঁ, 22 22 22 22 44।
44,000 টাকা,
এ কি পানির রেট আজকের মোটে।
22 22 44 পানির রেট।
হ্যাঁ জি ভাইজান।
ভাইজান এদিকে দেখতে পাচ্ছি আর একটা গাই বাছুর।
জি আটখান, বাচ্চার বয়স 4 মাস, এটা সাইজই 48, আজকে 45,
গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন আজকে? কত করে দেবেন? কমাই দেন, বাটার রেট বলে দেন।
বাটার রেট 43।
তার কমার হবে না ভাইজান?
আর কি এরকম বেশি ষাঁড় বাচ্চা করলে তো।
ষাঁড় বাচ্চা কোলে, তার কম একটু করে দেন ভাই।
হ্যাঁ আর 42.5। হ্যাঁ 42.5
আচ্ছা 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 আচ্ছা, যাবেন 41 করে দেন, 42 করা যাবে তাই তো?
না, তা করা যাবে না। আচ্ছা 42।
42। ভাইজান এদিকে একটা বকনা বাছুর সহ গাভী।
জি ভাইজান। জি বুঝলেন কি খাচ্ছে দেখছেন, দক্ষিণে গরু এদিন নাচা গোটো গোবর মোবর মান দেয় তাই খাচ্ছে।
গাভীর দাঁতে কয়খান? এই জায়গায় নাসা কুটো কয়দিনই ফসা কুটো দেখে ফেলাইছে। আরে কষ্ট জীবনে।
হ্যাঁ,
এই এই ভাই, এই শ্রেণীর লোক কেন গরু কেনে কোন দি?
এই শ্রেণীর লোক গরু কেনে না, এই শ্রেণীর লোক গরু কেনে, এখন কুটো নাই, খাবার নাই, সব গের ফাতাড়ি, কোনো বনও নেই, গেরের বাড়িতে বন থাকবে তাও নেই।
তাও নেই না, এই জন্য এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাই 46, আজকে দেবো হচ্ছে আপনার
এই গাই বছর কত চাচ্ছেন? কত হলে দেবেন আজকে?
40, 40 করা যাবে না ভাই?
43.5, 43, 43, না 40 করবে কি?
40 করেন দেন ভাই যান। আচ্ছা যান 42 করেন।
আচ্ছা 42, 42।
42,000 টাকা বকনা বাছুর সহ গাভী। ভাই যান, এদিকে বকনা বাছুর সহ গাভী।
জি ভাইজান। জি 6টা, বাচ্চার বয়স 3 মাস, এটা সাইজ 41, এটা দেবো 40,
গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন চাচ্ছেন? কত হলে দেবেন আজকে? বলেন কি আর একটু কমান,
আচ্ছা 39.5, 40, 39, না 35, না তাও হচ্ছে না, 38.5,
35 করেন। 35 করা যাবে না ভাইজান? আচ্ছা 36 হাজার টাকা। তা কত করবেন একবারে বলে দেন। আচ্ছা যান 37, 37 দেওয়া যাবে?
আচ্ছা 37,
37,000 টাকা। দর্শক আজকের আকর্ষণীয় অফার, বকনা মাছের সহ গাভী মাত্র 37,000 টাকায়।
37।
তো ফখরুল ভাই, এই যে দেশি জাতের শুকনা রোহিঙ্গা যে গরুগুলো দেখালেন, এগুলো যদি লটে দিয়ে দেবেন কতই দেবেন কোন ভাই?
জি ভাইয়া। জি জি জি। এই 8টা গাভী,
আমার দর্শকের জন্য পানি রেট বলে দেবেন ভাই।
এই 8টা গাভী বাচ্চা আছে আপনার, 4টের কোলে ষাঁড় বাচ্চা, 4টের কোলে বকনা বাচ্চা।
জি
আজকের
পানির রেট 38 করে।
ফ্রেমগুলো বড় বড় ফ্রেম, বুঝছেন, বাচ্চাও বড় বড়।
জি
আজকের এই 8টা যদি এক লটে কেউ নে 42 করে, 42 করে রেট।
38 করে বলে দেন ভাই। বলেন কি ভাই, আমি তো ভাবছিলাম যে 38 করে দেবেন
হ্যাঁ, এই 8টা গরু একসাথে কেউ নিলে 42 করে, না তা করা যাবে না।
ভাই, তাহলে 40 করেন ভাই। কত করতে পারেন ভাই?
আচ্ছা যারা আপনি অনুরোধ করতেছেন 41 করে,
40,500 টাকা।
40,500 করে বেচলে তাহলে তো আপনার কি যান, আপনার কথা বলেছেন 40,500।
এই যে এটা কত গরু ভাই?
এইটা হচ্ছে আপনার 37-এর গরু 40,500, এইটা 43-এর গরু 40,500, এইটা হচ্ছে 44-এর গাভী বাচ্চা ষাঁড় বাচ্চা করলে 40,500। এই যে 45,000 টাকার গাভী বাচ্চা 40,500, এটা 37-এর গাভী বাচ্চা 40,500, এটা 44-এর গাভী বাচ্চা 40,500, এটাও 44-এর গাভী বাচ্চা 40,500, এটা হচ্ছে 42-এর গাভী বাচ্চা 40,500।
8 পিস 40,500 করে।
জি জি ভাই,
ফখরুল ভাই এইটা কি ভাই, কি নিয়ে আইছেন আজকে?
এই যে বাচ্চা দেখেছেন, এই পাকিস্তান সাইয়াল বাচ্চা, মাত্র 15 দিন বয়স।
15 দিন বয়স।
জি কোনটা?
আচ্ছা আর এইটা কি ভাই?
ওইটা হচ্ছে এর মা।
মা।
হ্যাঁ, ওর উলান টুলানটা দেখেন, সব ক্যামেরাটা ধরেন, পাছা টাছা সব দেখালাম
ভাই বলেন কি ভাই? ভাই এ যাবৎকালে এত সুন্দর গরু তো আনেননি, এর গায়ে তো গোশই আছে আমার মনে হয় 100 কেজি, 100 কেজি গোশ আছে না?
ওই। হ্যাঁ হ্যাঁ আছে তাই। জি দুধ আজকের আনছি তো, সে লোক বলছে 2 কেজি হয়।
দুধ কতটুকু হয় ভাই? তা আপনি এক দুই দিন না ব্যবহার করলে বুঝতে পারবেন, কিন্তু ভাই দেখেন এর গায়ে সরিষা দিলে কিন্তু গোড়াই পড়বে, তাই না?
আমি ধুই নাই, এখনো ধুই নাই। হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা দেখেন সেই একের বাচ্চা। হ্যাঁ
এ যাবৎকালে শ্রেষ্ঠ গরু এটা
এইটাই ওই সেদিনকে ভিডিও যা বললাম যে ভালো ভালো মাল দেবো, তার ভিতরে একটা পাইছি, তাই তো হবে সোনার না, ওটা রূপর রেট আর এটা আবার সোনার রেট।
ভাই। এটা তো সোনার রেট হবে না? ওইগুলো তো হচ্ছে লোয়ার রেট, সোনার রেট।
হ্যাঁ,
আচ্ছা এটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছে 75, তার 6টা, 2 কেজি, 75 চাচ্ছি, দেব হচ্ছে 70 হলে,
দাঁতে কয়খান? আচ্ছা দুধ হয় 2 কেজি। আচ্ছা চাচ্ছেন 75, দেবেন কত হলে আজকে? 65 করেন।
65 করলে হয় না, আপনি 67 করেন।
না না ভাই 65
আর 65 করলে আচ্ছা 65, 65 যান, 65।
65 দিতে পারবেন? দর্শক বকনা বাছুর সহ সোনার টুকরো গরু আনলি 65,000।
হ্যাঁ সোনার টুকরো গরু, গরু খুব ভালো।
না ভাই, আমি কি বেশি করে ফেলাম না ভাই?
এই দেখেন বেশি তাহলে 68 লাগবে।
আর একটু কমাই দেওয়া যাবে না? আর একটু কমাই দেন ভাই। না না ভাই, ভাই ভাই এটা 64 করেন,
এই মানে এই দেখেন হাত দিচ্ছে, এই যে এই দেখেন, এই দেখেন একেবারে ঠান্ডা, হ্যাঁ মোটে যে ঠান্ডা একেবারে,
ঠান্ডা না? তাহলে একদম 65,000 টাকা সোনার টুকরো গরু নাকি ভাই?
একদম 65। হ্যাঁ একদম 65।
ভাইজান এদিকে লালচে বকনা দেখতে পাচ্ছি, বয়স কত?
জি ভাইজান, জি ভাই। এদের বয়স আছে হচ্ছে আপনার কত, এক বছর করে হয়েছে।
1 বছর বয়স। কত চাচ্ছেন এটা?
জি ওটা সাইজ হচ্ছে আপনার 23।
23। আজকে মনে হয় 17 দেবেন না 18?
না আজকের 23 মে সব বাদ, আজকের 19, 19।
19, 18 করে দেন যান।
আচ্ছা 18, 18,
18, একদম 18,000 টাকা বকনা গরু। দর্শক দেখেন, এটা তো মোটামুটি ভালো একটা দেশের ভিতর ভালো জাতের।
18। জি জি জি, এটা হচ্ছে কালো, এটা ভালো বাচ্চা, এটার দাম 24।
তারপরে এদিকে একটা কোরাস বাচ্চা আছে, বকনা, বকনা গরু, বয়স কত?
হ্যাঁ এর বয়স 1 বছর।
1 বছর। কত চাচ্ছেন আজকে?
24 চাচ্ছি।
কত দেবেন? 20-এর নিচেই বলে দেন।
না এটা 20-এর নিচে না, এটা পুরো 20।
আচ্ছা 19 করেন যান, 19, 19,000 টাকা বকনা, কোরাস বকনা।
হুম আচ্ছা 19। হ্যাঁ 19।
ফখরুল ভাই, তারপরে দেখতে পাচ্ছি কোরাস একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু, কুরবানি হবে এটা, কিন্তু এর বিসি কয়টা ভাই?
জি ভাইয়া ষাঁড় গরু হবে। বিসি আছে হচ্ছে দুইটাই আছে, একটা ছোট আছে বুঝছেন, একটা ছোট আছে।
দুটোই আছে, একটা ছোট একটা বড়।
হ্যাঁ হ্যাঁ না না একটা ছোট একটা বড়।
আচ্ছা বলে দেওয়া ভালো দর্শকরে, পরে প্রতারণার শিকার হবে তা কিন্তু চায় না।
না না
বিসি কিন্তু দর্শক একটা ছোট একটা বড়, তাই না ভাই?
হ্যাঁ জি।
কত চাচ্ছেন?
এটা গত ভিডিও দেওয়া ছিল 39, আজকের হচ্ছে 38।
জি, আর একটু কমান যাবে না ভাই?
আচ্ছা 37, 37।
37,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা লালচে ষাঁড়, বয়স কত?
জি এটাও কোরবানি উপযোগী, ওই দায়িত্ব যাবে না।
দাইতে যাবে?
হ্যাঁ হ্যাঁ এটা দেওয়া ছিল 38, আজকের 500 কম, 37.5।
কত চাচ্ছেন? জি কত? 37.5।
হ্যাঁ আচ্ছা 37, না 37।
একটু কমাই দেন ভাই, 36 করা যাবে না? 37।
হ্যাঁ এইটা কুরবানি হবে মানে দাতায়।
পরে এটা কোরবানি হবে? দাতা কত চাচ্ছেন?
হ্যাঁ এটা দেওয়া ছিল 44, এটা কম নাই, 44টা 44ই একদম।
কত এটা? কত? একদম 44, কোরবানি উপযোগী শাল।
হ্যাঁ হ্যাঁ 44।
পরে এটা কি কোরবানি হবে?
এটা কুরবানি হয়ে যাবে প্রায়, সামান্য হয়তো কিছু বয়স বাইতে না 1-2 মাস।
বয়স কত? আচ্ছা কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি 28, কিন্তু তা না একবারে 26।
কত হলে দেবেন আজকে? আর একটু কমাই দেন ভাই, 25-এর কমাবে না, 24 করা যাবে না ভাই?
আর 25 যান, 25, 25 না 25।
দেখেন না 24 করা যায় নাই, 24 করে দেন, দেন ভাই, যখন থামে গেছে তাই হয়ে যাবে।
আচ্ছা 24, 24, 24।
24,000 টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু।
জি জি 24।
তারপর এদিকে একটা বাছুর আছে ভাই, টাইগারের বাচ্চা, হ্যাঁ?
জি টাইগার, বয়সটা আপনার 8-9 মাস।
বয়স কত ভাই এটা? কত চাচ্ছেন এটা?
এটা গত ভিডিও দেওয়া ছিল 28, আজকের 200 কম।
জি 25।
না 200 কম, না না না
তা ও 2000 কমের কথা করেন না, তা কত? 26। তা কত?
27.5 হলে হবে আজকে।
একদম 27,000 টাকা, 27,000 টাকা করে দেন ভাই, 27,000 টাকা।
আচ্ছা 27।
দর্শক আজকে অনেক গরু দেখালাম, যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন,
01723523649, Sadalbazar বাড়ি, পাঁচমা ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবে।
বেশি বেশি করে প্রবাসীরা যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ বাইরের প্রবাসী ভাইরা যারা আছে অনেকে আমার ফোন দেয়, ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা থাকলো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।